28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল নিমতৌড়িতে। বুধবার দুপুরে নিমতৌড়ির শহীদ মাতঙ্গিনী কলেজ তৃণমূল ছাত্র পরিষদ ইউনিট এবং তমলুক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের আয়োজনে শহীদ মাতঙ্গিনী হাজরা গভর্নমেন্ট মহিলা কলেজে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। এছাড়াও ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রদীপ দে, তমলুক ব্লকের সাধারণ সম্পাদক মধুসূদন জানা সহ অন্যান্যরা।
আগস্টে যাওয়ার প্রস্তুতি সভা আজকে। এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, ছাত্র সমাবেশ এবং ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে আমাদের
হয়েছিল। না, আজকে শুধু ফার্স্ট সেমিস্টার না, আজকের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার সব সেমিস্টারেরই ছাত্রীরা ছিল। আজকের আমাদের 28শে আগস্টের প্রস্তুতি সভা ছিল। সেই সভায় উপস্থিত ছিলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি এবং পটাশপুরের বিধায়ক সম্মানীয় উত্তম বারিক মহাশয়, উনি প্রধান বক্তা ছিলেন। এছাড়াও বিভিন্ন নেতৃত্ববর্গ এখানে উপস্থিত ছিলেন। আমাদের আজকের বার্তা দেওয়া হয়েছে সমস্ত কলেজের ছাত্রীদেরকে যে 28শে আগস্ট আমরা সবাই একসঙ্গে একত্রিতভাবে আমরা 28শে আগস্ট কলকাতা যাব, তারই আজকের প্রস্তুতি সভা ছিল।
নাম?
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।